এক গ্রামে এক ছেলে ছিল, সে সারা দিন শুধু দুষ্টুমি করত। তাই তার বাবা একদিন তাকে বলল যে সে যথেষ্ট বড় হয়েছে এবং এখন সে তাদের ভেড়াদের যত্ন নিতে পারবে। তার প্রতিদিন ঘাসের মাঠে ভেড়া নিয়ে যাওয়া উচিত এবং ঘন ও লম্বা উলওয়ালা শক্তিশালী ভেড়া হয়ে যাওয়া পর্যন্ত তাদের চড়ানো দরকার। ছেলেটি তাতে অসুখী হল। সে দৌড়াতে এবং খেলতে চাইত, বিরক্তিকর ভেড়া পাহারা দিতে চাইত না। সে খুব কষ্ট পেল, কিন্তু কিছুই করার নেই। তার ইচ্ছে না হলেও তাকে ভেড়া চড়াতে যেতে হতো। প্রতিদিনের একঘেয়ে কাজে সে বিরক্ত হয়ে গেল। তাই সে পরিবর্তে কিছু মজা করার সিদ্ধান্ত নিল। সে চিৎকার করে বলল, বাঘ, বাঘ, বাঘে খেয়ে ফেলল। যতক্ষণ না পুরো গ্রামের লোক বাঘকে তাড়ানোর জন্য পাথর নিয়ে দৌড়ে এলো, যাতে বাঘটি একটিও ভেড়া না খেয়ে ফেলতে পারে। যখন তারা দেখল যে সেখানে কোনো বাঘ নেই, ছেলেটি তাদের সময় নষ্ট করছে এবং এ সময় তাদের ভয় দেখিয়েছে দেখে তারা বিড় বিড় করতে করতে চলে গেল। পরের দিন ছেলেটি আবার চিৎকার করে বলল, বাঘ, বাঘ, বাঘে খেয়ে ফেলল। আর গ্রামবাসীরা আবার বাঘ তাড়াতে দৌড়ে এলো। তারা খুব বিরক্ত হয়ে গেল, কেউ কেউ বেশি রেগে গেল। তৃতীয় দিন ছেলেটি ছোট্ট একটা পাহাড়ে উঠল। তখন হঠাৎ সে দেখল যে একটা বাঘ তার ভেড়াটার উপর আক্রমণ করল। সে যত জোরে সম্ভব চিৎকার করল, বাঘ, বাঘ, বাঘ। কিন্তু গ্রামবাসীরা ভাবল যে সে আবার তাদের বোকা বানানোর চেষ্টা করছে এবং ভেড়া উদ্ধার করতে এলো না। সেই ছোট্ট ছেলেটি সেই দিন তিনটি ভেড়া হারালো, কারণ সে আগে বড্ড বেশি বার বাঘ বাঘ বলে চিৎকার করেছিল।